প্রিয় ভিউয়ার্স এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সম্পূর্ণ বিনামূল্যে আট পয়েন্ট পাঁচ মাসের আইএসডিবি বিআইএসইডব্লিউ আইটি প্রশিক্ষণ, থাকছে কর্মসংস্থানের সুযোগের আবেদন বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন ট্রেডে আপনারা ভর্তি হতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা এবং কি কি শেখানো হবে, কোন কোন কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন, কোথায় আবেদন লিঙ্ক পাবেন, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। এই কোর্সটি সম্পূর্ণ ফ্রি এবং ফ্রিতে আপনারা এই কোর্সগুলো করতে পারবেন। তো কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। তো প্রথমে আমি ডেইলি ক্যাম্পাসে যে লিখিত তারা ওয়েবসাইটে প্রকাশ করেছে সেটি আমি শেয়ার করব। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে Islamic Development Bank Bangladesh Islamic Education Waqf I T scholarship প্রোগ্রামে নন IT background স্নাতকধারীদের সম্পূর্ণ বিনামূল্যে সাড়ে আট মাসে আইটি প্রশিক্ষণ কোর্সে ছেষট্টিতম ব্যাচে শিক্ষার্থী ভর্তিতে আবেদনপত্র আহ্বান করেছে। চাকরির বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে আইএসডিবি বিআইএসইডব্লিউ সব কোর্স পরিচালনা করে। এই প্রোগ্রামের আওতায় কোর্স সম্পূর্ণকারী বিরানব্বই শতাংশ শিক্ষার্থী দেশে বিদেশে সফলভাবে কর্মরত। আইএসডিবি বিআইএসডব্লিউ বাংলাদেশ সরকার ও Islamic Development Bank Jeddah Saudi আরবের যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান। তথ্য প্রযুক্তি কারিগরি শিক্ষা খাতে বাংলাদেশের যুব সমাজের কর্মসংস্থানের লক্ষ্যে আইএসডিবি আইএসইডব্লিউ নিজস্ব অর্থায়নে কর্মমুখী শিক্ষা ও বিভিন্ন প্রকল্প প্রণয়ন, অর্থায়ন ও বাস্তবায়ন করে থাকে। তো আপনারা এই প্রতিষ্ঠান সম্পর্কে জানলেন যে এই প্রশিক্ষণে কাদের উদ্যোগে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত, কাদেরকে শেখানো হয়। তো এখানে সুযোগ সুবিধা কি, এখানে প্রত্যেক শিক্ষার্থী প্রশিক্ষণার্থীর জন্য প্রায় দুই লাখ টাকা সমমূল্যের কোর্স এখানে শেখানো হয়, অর্থাৎ যে কোর্সটা করতে আপনাকে দুই লক্ষ টাকা খরচ হবে। সম্পূর্ণ বিনামূল্যে একটি প্রশিক্ষণ প্রোগ্রাম, সফলভাবে কোর্স সম্পন্নকারীদের প্লেসমেন্ট সেল এর মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা। আবেদনের যোগ্যতা হচ্ছে স্নাতক, ফাজিল পাস বা মাস্টার্স কামিলে অধ্যয়নরত শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। তো কমপক্ষে যোগ্যতা হচ্ছে আপনার স্নাতক পাস বা ফাজিল পাস এবং মাস্টার্স কামিলে অধ্যয়নরত শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শুধু computer technique telecommunication, electronics, civil, architecture, survey, construction pass প্রার্থীরাও আবেদন করতে পারবেন। যেসব কোর্সে আবেদন করতে পারবেন web and mobile app development using Web application development with Laravel, React, Vue J S and WordPress, cross platform apps using A S P net, Angular and React, Oracle database, network solution and system administration, graphics, animation and video editing. চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং জন্য যেসব কোর্স রয়েছে architecture and civil C A D, web application development using Laravel and React, network system administration, graphics, video editing and motion graphics, web application development using A S P net, cloud using Oracle Apex, three D visualization. আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী পনেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি সহ অন্যান্য বিষয়ে বিস্তারিত তথ্য জানতে অথবা সরাসরি যোগাযোগ করতে পারবেন zero one seven one nine double zero seven one zero seven নম্বরে। তো এই যে বিজ্ঞপ্তিটা, এই বিজ্ঞপ্তিটা আপনারা ডেইলি ক্যাম্পাসের ওয়েবসাইট থেকে আমি দেখিয়েছি। তো এখন কোন ওয়েবসাইট থেকে আপনারা এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন? তো ওয়েবসাইট দেখার জন্য যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও ক্লিক করে আপনারা দেখতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে আইএসডিবি বিআইএসইডব্লিউ ডট ওআরজি লিখে ইন্টারফেস করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে যদি নিচে যান তাহলে দেখতে পারবেন এই যে course for graduation, course name, course hour এবং ডিউরেশন মান্থ এখানে দেওয়া আছে। সম্পূর্ণ তথ্য এখান থেকে আপনারা এগুলা নিতে পারবেন। তো এখান থেকে আবেদন করার জন্য আপনারা যদি এই যে যে পদে আবেদন করতে চান বা বিস্তারিত জানতে চান, যেমন আমি graphics, animation and video editing এটির বিস্তারিত দেখতে চাই, তাহলে এটিতে আমি ক্লিক করব, তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে চলমান রাউন্ডের শেষ তারিখের মধ্যে প্রার্থীর সর্বোচ্চ বয়সীমা তিরিশ বছর হতে হবে। পরবর্তী রাউন্ডের কোনো কোর্সে যোগদানকৃত ট্রেনি নতুন করে আবেদন করলে তা গ্রহণযোগ্য হবে না। তো এখানে আপনাদের কি কি শেখানো হবে এখানে মডিউল দেওয়া আছে এবং অ্যাপ্লাই নাও বাটনে আপনি আবেদন করতে পারবেন। তো অ্যাপ্লাই নাও বাটনে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেওয়া আছে রাউন্ড ছেষট্টি, অর্থাৎ ছেষট্টিতম ব্যাচে এবং ডেডলাইন হচ্ছে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ। How to apply information এবং হেল্প নাম্বার এখানে দেওয়া আছে। নয়টা থেকে ছয়টার মধ্যে আপনাকে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম এখানে দেওয়া আছে। তো ক্যান্ডিডেট নেম, ফাদার্স নেম, এরপরে gender, religion, marital status, national I D, mobile number, email, S S C roll, H S C roll, last degree, last degree subject, এগুলো তো আপনারা বলবেন। এবং কোন সিটিতে আপনারা এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখা যাবে। এরপরে প্রিফার সিটি, অর্থাৎ কোন সিটিতে, ঢাকা এবং চট্টগ্রাম, অর্থাৎ দুটি সিটিতে আপনি এটি প্রশিক্ষণ নিতে পারবেন। ঢাকায় প্রশিক্ষণ নেবেন না চট্টগ্রামে, তো এটিতে আপনাকে ই করতে হবে। এরপর এখানে বলা হয়েছে after you click on the declaration box below you will be able to proceed with the payment application fee. একশো টাকা আপনাকে ফি পরিশোধ করতে হবে শুধুমাত্র আবেদন ফি বাবদ।
তো কীভাবে পরিশোধ করবেন, এখান থেকে আপনারা এই যে অ্যাড বিকাশ অ্যাকাউন্ট ক্লিক করে আপনারা এখান থেকে অর্থাৎ কোন পদ্ধতিতে আপনারা ট্রানজ্যাকশন করবেন, তো এখানে ফোন নম্বর দেওয়া আছে, যদি প্রয়োজন হয় এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাউন্ড ছেষট্টি বদলে নিন, নিজেকে পাল্টে দিন ভবিষ্যৎ, সম্পূর্ণ ফ্রি দেশের আইটি প্রশিক্ষণ, প্রায় দুই লাখ টাকা সমমূল্য কোর্স, সফলভাবে কোর্স সম্পন্নকারীদের প্লেসমেন্ট সেলের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, আপনারা এখান থেকে যোগাযোগ করতে পারেন। এখানে বিস্তারিত তথ্য জানার জন্য ওয়েবসাইটের লিঙ্ক এবং ফেসবুক পেজ দেওয়া আছে, অ্যাপ্লাই অনলাইন, এখান থেকে আপনারা ক্লিক করতে পারেন। তো আবেদন করার পর আপনারা কিভাবে রেজাল্ট দেখবেন, কোথা থেকে দেখতে পারবেন সেই তথ্য আপনারা এখান থেকে যদি স্ক্রল করে একটু নিচে যান তাহলে লেটেস্ট নোটিশ এখানে দেখতে পারবেন, চূড়ান্ত প্রার্থী তালিকার সূচি, অর্থাৎ রাউন্ড পঁয়ষট্টিতম ব্যাচের চূড়ান্ত তালিকা এখানে প্রকাশ করা হয়েছে। তাহলে এখান থেকে এভাবে আপনারা তথ্য দেখতে পারবেন যে ঢাকা প্রার্থীর বর্ণিত, চট্টগ্রামের প্রার্থী বর্ণিত এবং অ্যাওয়ার্ড লেটার, অ্যাডমিট কার্ড, এখান থেকে সকল ডকুমেন্টস, এখান থেকে ওয়েটিং লিস্টে অপেক্ষমান তালিকা, এখান থেকে সকল তথ্য আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ রয়েছে, এছাড়া আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি এবং চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। যদি প্রয়োজন হয় তারা আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। এছাড়া আমার একটি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করে আমার সাথে তথ্য বিনিময় করতে পারবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।